এই পড়ন্ত বিকেলে ঢাকার আমি ঢাকার রাজধানীর আমি আপনাদেরকে কিছু চিত্র দেখার দেখানোর চেষ্টা করব, চেষ্টা করছি। দেখুন, আসলে সত্যিই ঢাকা আসলে একটা মানে ঢাকার যে এই আসলে এই যান্ত্রিক শহরে আসলে অনেক সুন্দর একটা, আমি যদি আপনাদেরকে দেখায় দেখানোর চেষ্টা করি। তো এই এই যে একটা মানে অনেক সুন্দর একটা মানে পরিবেশ, চতুর্দিকে শুধু ইট পাথরের ঘর, ইট পাথরের বাসা, ইট পাথরের ঘর, আর আকাশে মেঘলা, অনেক সুন্দর একটা দৃশ্য। এবং পড়ন্ত বিকেলে যে কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামবে, সন্ধ্যা নামবে। তো আমি আমি আপনাদেরকে ঢাকার যে একটা চিত্র, একটা ঢাকার যে একটা সুন্দর মনোরম একটা চিত্র আমি আপনাদেরকে প্রিয় দর্শক দেখাবো। দেখুন, অনেক অনেক সুন্দর, অনেক এটা কিন্তু ঢাকার। দেখুন আসলে কোল ঘেঁষা একটা, দেখুন একটা একটা বাড়ির সাথে একটা একটা বাসার সাথে একটা বাসা দেখেন সম্পূর্ণ মানে ওই লাগানো, কোনো জায়গায় মানে একটা সবগুলোই মানে একটা মানে বাসার বাসায় সবগুলো মানে বাসা। আমি যদি দেখানোর চেষ্টা করি, তো প্রিয় দর্শক আপনারা দেখুন যে একটা ঢাকা এই সিটিটাকে কত সুন্দর দেখা যায় একটা পড়ন্ত বিকালে, একটা যে একটা এই একটা পড়ন্ত বিকালে একটা চিত্র আমি আপনাদেরকে, সুন্দর একটা চিত্র আমি আপনাদের আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এটা আসলে ঢাকার যে একটা মেন যে একটা গুরুত্বপূর্ণ একটা আসলে ইয়ে আসলে ছোটোবেলায় শুনেছি ইট পাথরের বাড়ি সেথা ইট পাথরের ঘর, কেউ বাড়িতে কেউ আসবে না, সবাই যেন পর। এটাই হচ্ছে এটাই হচ্ছে ঢাকার ঢাকা সিটিতে সিটি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আসলে এটা কিন্তু পড়ন্ত বিকেলে একটা বিকেলের যে একটা চিত্র একটা মানে দেখুন শুধু শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানে শুধু বা বাড়ি বাসা বিল্ডিং আর বিল্ডিংয়ের বিল্ডিং, মানে এ পরিমাণ আসলে মানুষ অনেকে ছাদে তার ছাদে বিকেল হয়েছে ছাদে মানে ঘুরতে আসছে, মানে মানে ওই পরিবারের সাথে মানে অনেকে আসছে একটু মানে এই দেখতে মানে বিকেলে একটু ছাদে হাঁটাহাঁটি করতে আসছে। মানে এই যে এই যান্ত্রিক জীবনে যে একটা যান্ত্রিক জীবনের যে একটা মানে চাওয়া বা একটা যে ই এটা এই ঢাকার যে একটা আসলে আমি যদি আবার এটা এখানে যদি আমি দেখানোর চেষ্টা করি, তো এখানে দেখুন, এখানে কিন্তু আরেকটা বাসার মানে ছাদ এখানে লক্ষ্য করা যাচ্ছে। আসলে এটা যদি আমি যদি এটা দেখে দেখুন, মানে আসলে যেদিকে তাকাই শুধু মানে এই শুধু মানে বিল্ডিং আর বিল্ডিং, বড় বড় ইট পাথরের ঘর আর ইট পাথরের ইট পাথরের যত মানে একটা ইট পাথরের ঘর। আসলে এই যান্ত্রিক জীবনে, এই যান্ত্রিক শহরে যে মানুষ আসলে একটা মানুষ তার একটা মানে একটা মানুষ যে যে একটা তার যে কতটুকু যে একটা মানে আসলে মানুষের যে আসলে প্রিয় দর্শক দেখতে থাকুন। আর আকাশের আমি যদি আকাশ আকাশের যদি আকাশ যদি এই যে আমি পাশে আবার এটা কিন্তু চতুর্দিকে একটা মানে একটা দেখুন মানে একটা বিশাল একটা আসলে অনেক সুন্দর একটা দৃশ্য যেটা আমি মানে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো। আমি আসলে আপনারা যে লাইভে দেখতে পাচ্ছেন, লাইভ লাইভ লাইভে দেখানোর মানে হচ্ছে আমি আসলে এটাকে সরাসরি এটাকে দেখেন, এটাতে কোনো এডিট নেই বা কোনো এডিটের কোনো ই নেই, এটা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আমি যা দেখাতে চাচ্ছি তাই দেখতে আকাশ কিন্তু সম্পূর্ণ মেঘলা। এই যে আকাশ, আকাশের এটা দেখুন, আকাশ কিন্তু মেঘলা। মানে এই এই মেঘলার এই আকাশে মেঘ মেঘ উঠছে। তো এই ঢাকায় যে আমি আবার যদি এই এটা যদি পুরো মানে দেখাই আপনাদের, আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগবে এই কারণে যে আসলে এই ঢাকার এই এত সুন্দর চিত্র, এত সুন্দর দৃশ্য বা একটা সুন্দর মুহূর্ত আপনারা আপনাদের এই ভিডিওটির মাধ্যমে মানে মনে থাকবে, যেন একটা সুন্দর একটা দৃশ্য আমি আপনাদেরকে এই পড়ন্ত বিকালে রাজধানী একটা পড়ন্ত বিকালে রাজধানী একটা সুন্দর চিত্র আমি আপনাদেরকে দেখাতে দেখাতে পেরেছি এবং দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এটা আসলে মানে আমি আবার আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে যদি আমি যদি আপনাদেরকে দেখাই, তে আসলে এ পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, তো দেখুন অনেকে কিন্তু এই যে এই মানে ছাদে ছাদে এখন এখন তো বিকেলের বিকেল এখন, তো অনেকে ছাদে আসছে, ছাদে তাদের মানে অনেকে ছাদে হাঁটাহাঁটি করতে আসছে, পরিবারের সাথে অনেকে কথাবার্তা বলছে। এইটাই হচ্ছে তাদের মানে একটা এই এটা আমি আবার আমি আপনাদেরকে যদি প্রিয় দর্শক দেখানোর চেষ্টা করি, তো আসলে এই যে একটা এই যে মানে শুধু আমি আসলে এটা আসলে এটা একটা বড় বিষয় যে এখানে আপনারা যদি আমি আমি আপনাদেরকে যদি দেখাই দিই, প্রিয় দর্শক দেখুন, আসলে এই শুধু ইট পাথরের ঘর আর ইট পাথরের ইট ইট পাথরের শুধু ইট পাথরের ঘর। এখানে দেখুন, এই এখানে বিন্দু মাত্র জায়গায় কিন্তু আসলে মানে খালি নেই, এরকম মানে একটা সুন্দর একটা জায়গা, সুন্দর একটা অবস্থান। এই যে এখানে দেখুন, এখানের আকাশটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর, যা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এ এত সুন্দর একটা আকাশের যে একটা ছাপ, একটা একটা আকাশ, দেখুন প্রিয় দর্শক, অনেক সুন্দর একটা মানে দৃশ্য, যেটা মানে চোখে যেটা যেটা মানে মনে রাখার মতো আর কি এটা। আর এটা আর আমি আবার আপনাদেরকে ঘুরে ঘুরে এই যে এই যে এই আসলে এই এটা আমি কিন্তু একটা সাইড থেকে কিন্তু আমি এটা আপনাদেরকে এই এই ইয়েটা এই ঢাকার যে এই চতুর মুখ যে রাস ই আছে সেটা আমি আপনাদেরকে মানে দেখানোর মানে চেষ্টা করছি, চেষ্টা করছি দেখানোর। তো এই হচ্ছে অনেকে ছাদে বিভিন্ন ফুলের গাছ মানে ই করা হয়েছে, ফুলের বাগান। আসলে সবুজ সবুজে সবুজে বরণ, আসলে সবুজ, আসলে গাছ গাছ পরিবেশ রক্ষা করে। গাছ লাগান, বেশি বেশি গাছ লাগান, তাতে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। তবে আমি যদি আপনাদেরকে আবার একটু মানে দেখানোর চেষ্টা করি ওই পাশে, তো প্রিয় দর্শক আপনারা দেখুন, মানে ওই পাশেও কিন্তু একটা মানে এই এটা আসলে আমি মানে কোনো একটা যে একটা মানে ঢাকার একটা যে খালি শুধু ইট পাথরের ইট পাথরের ঘর, শুধু ইট পাথরের ইট পাথরের ঘর আর ইট পাথরের ঘর আর মানে আসলে এই যান্ত্রিক শহরে যে অনেক মানুষ, অনেক ই আসলে অনেকে এই যে খেলা করছে, মানে একটা আলাদা একটা যে খেলা করছে। আসলে এই ঢাকার দেখুন, আসলে অনেকে এই যে এই এই এত মানুষের মধ্যে যে এই মানে এত মানুষের মধ্যে যে আসলে খেলাধুলার জায়গায়ও কিন্তু ঢাকার যে যে মানে ছোট ছোট ছেলে পেলে যে খেলাধুলা করবে, খেলাধুলার জায়গায়ও কিন্তু যথেষ্ট পরিমাণ নেই, যথেষ্ট পরিমাণ খেলাধুলার জায়গা কিন্তু নেই। আর সবগুলোই কিন্তু আসলে একটা আমি যদি আসলে এটা দেখানোর মানে চেষ্টা করি প্রিয় দর্শক, আমি আসলে এই লাইভে আসার একটা ইয়ে হচ্ছে ঢাকার যে বিভিন্ন একটা ইয়েতে, এটা দেখুন আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, কিন্তু আকাশে আকাশ কিন্তু মেঘলা, আকাশ কিন্তু মেঘলা, আকাশ আকাশের এই মেঘলা মেঘলার যে দৃশ্য, আকাশের যে মেঘলা মেঘলা অনেক অনেক আসলে অনেক সুন্দর একটা দৃশ্য যা মানে বলে বোঝাতে পারবো না বা বোঝার মতো মানে এ নেই। অনেক সুন্দর একটা দৃশ্য। আকাশ মনে হয় আকাশ একটা আকাশ অবস্থা। আসলে এই যে এই মনে হয় বিল্ডিং এর উপরে মনে হয় আকাশ নেমে আসছে। এই এই যে এই অনেক সুন্দর একটা দৃশ্য মানে আমি আপনাদেরকে নিচে যদি আমি দেখাতে চেষ্টা করি প্রিয় দর্শক, আমি যদি নিচে দেখানোর চেষ্টা করি তে দেখুন মানে আসলে অনেকে কিন্তু অনেকে অনেকে আসলে এই ইয়েতে মানে আর আরেকটা ব্যাপার আমি এই ইট পাথরের, আমি আসলে ছোটবেলায় একটা গল্প শুনেছি যে ইট যে ইট পাথরের বাড়ি সেথা ইট পাথরের ঘর, কেউ বাড়িতে কেউ আসবে না সবাই যেন পর। এটা হচ্ছে ঢাকা শহরের একটা ঢাকার কিন্তু আসলে ইট পাথরের বাড়ি সেটা ইট পাথরের ঘর। আসলে এটা ইট পাথরের বাড়ির সাথে ইট পাথরের ঘর, এটা হচ্ছে আসলে ঢাকা ঢাকায় যে যার আপনার যে যার স্থান থেকে আছে। এখন মানে মাগরিবের আজান হচ্ছে, মানে সন্ধ্যা নেমে গেছে। যার যার ইয়েতে দেখুন সবাই তার তাদের যে একটা পজিশনে যা সবাই তারা মানে লাইট বা বাতি অন্ধকার ছিল, আলো জ্বালিয়ে দিয়েছে, আলো আলো জ্বালিয়ে দিয়েছে।
তবে প্রিয় দর্শক, আমি এই এরাই তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কথা কিন্তু একটাই, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।